সর্বপ্রথম যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল দিল্লি জর্জের একটা কালেকশন।
আচ্ছা,
সিলি মজুরি সহ দিয়ে দেবো যদি রং উড়ে। এই যে দেখেন আপনি, আর এই কাজ করা দেখেন, ভিডিওটা খেয়াল করবেন। এটা হলো হাতার কাপড়, এই যে দেখেন।
আচ্ছা,
আর এই ইয়াটা হলো, এটা হলো ব্যাকফাটের কাপড়। আপনারা যারা ভাই ও বন্ধুরা যারা আপনারা ব্যবসা করতে চান, চাইলে আপনি শুধুমাত্র পাকিস্তানি ডিজাইনের দুই পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। এই যে দেখেন সম্পূর্ণ প্রস্তুতকারক থেকে ব্যবসা করেন। এই যে দেখেন সম্পূর্ণ প্রস্তুতকারক, এই যে দেখেন হাজার হাজার ডিজাইনগুলো। এই যে দেখেন এক কালার আপনি 200 পিস লাগবে, 300 পিস লাগবে, তাও দেওয়া যাবে এখান থেকে, ঠিক আছে। এই যে শুধুমাত্র কালার দুইটা, ঠিক আছে,
দুইটা কালার। এখানে কি ভাই প্যাকেটিং হইতেছে ভাই?
সম্পূর্ণ প্যাকেটিং হচ্ছে। দেখেন এই যে এখান থেকে প্যাকেটিং হয়ে দোকানে আমাদের শোরুমে চলে যাবে।
প্যাকেটিং মানে প্যাকেটিং এখানে স্টক এখান থেকে আপনাদের শোরুমে চলে যায়, তার মানে আপনাদের সরাসরি একদম ফার্স্ট হ্যান্ড।
জি জি, শোরুমে চলে যাবে। জি জি, সরাসরি আমাদের ফার্স্ট সাইজে চলে যাবে।
এই দেখেন ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন ভাই, একদম
ভাই কালেকশন শেষ না, এখানে বলেন না হাজার হাজার ডিজাইন, এখানে হাজার হাজার ডিজাইন, ঠিক আছে। এখানে দুই কালারের পাই আপনার 10,000 পিস মাল রেডি করতেছি ভাই। বোরিং সম্পূর্ণ ফুল বডিটা বোরিং কাজ করা, হাতা সহ কাজ করা।
হাতা থেকে শুরু করে বডি সম্পূর্ণ ফুল বডিতে কাজ একদম।
জি জি জি, এই যে দেখেন, ঠিক আছে, এই কালেকশনটা দেখেন, নিচের ইয়েটা দেখেন, কাজটা দেখেন, ফুল বডিটা কিন্তু কাজ করা ভাই। জয় ভাই, ওইখানে কিন্তু প্যাকেজিং হয়, ঠিক আছে, ওইখানে প্যাকেজিং হয়, এখানে কিন্তু আমাদের জি জি স্টক হয়, এখান থেকে আমাদের শপে চলে যা।
আপনাদের গোডাউন স্টক হয়। ও মাই গড।
পুরাটাই দেখেন থ্রি পিস ভরা। ভাই অনেকজনে ভিডিওতে কমেন্ট করে আপনাদের হাজার হাজার ডিজাইন থ্রি পিস, আমি বলবো লক্ষ লক্ষ ডিজাইনের থ্রি পিস আছে এখানে। 2025 সালের নতুন নিউ কালেকশন আজকে ফ্যাক্টরি থেকে আসছে।
এগুলো সব হচ্ছে 2025 সালের নতুন কালেকশন।
জি জি, সবই নতুন, আজকে ফ্যাক্টরি থেকে আসছে।
আচ্ছা
এই যে আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভাই নতুন কালেকশন শেষ নাই। এই যে দেখেন জমজম নিউ কালেকশন, এই যে আমরা নিজেরাই তৈরি করি, নিজেদেরই কালেকশন, সম্পূর্ণ জমজম নিউ কালেকশনগুলো দেখেন আপনি, এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা
এইখানে অবশ্যই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি অবশ্যই ভিডিও কল দিবেন।
সো বিয়ার যারা একদম সরাসরি একদম যারা প্রস্তুত করে, আপনাদের প্রস্তুত করো একদম একদম ফার্স্ট হ্যান্ড।
জি ভাই, আমরা সম্পূর্ণ প্রস্তুতকারক ভাই। জি জি, 100% গ্যারান্টি, আমি 100% প্রস্তুতকারক। এইখানে সরাসরি আপনি প্রস্তুতকারকের সাথে ব্যবসা করতে পারেন।
ক টাকা থেকে শুরু বা ক টাকা পর্যন্ত কালেকশন পাওয়া যায় একটু আইডিয়া দিয়ে দেন।
আমাদের সর্বনিম্ন রেট হলো 650, সর্বোচ্চ রেট হলো 3000, 3500 টাকা পর্যন্ত,
মানে আপনাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট এবং ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের ড্রেস পাবে আর কি।
ইন্ডিয়ান এবং পাকিস্তানি সব মিলে। জি ভাই, ইসলামপুর বিখ্যাত পাইকার market, business point market, business পয়েন্টের লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন, সবটা ভুলে যাবেন না। First size online mega shop, সব আপডেট কালেকশন ভাই, আজকে থেকে সব আপডেট কালেকশন। আমাদের এখানে পাকিস্তানি পাবেন, ইন্ডিয়ান কালেকশন পাবেন, আমাদের দেশীয় বুটিক্সে পাবেন, কারসুপির মাঝে পাবেন, আরি কালেকশন পাবেন, জমজম লোন পাবেন, রিবা কটন পাবেন, বারিশ কালেকশন পাবেন।
আচ্ছা
এক ছাদের নিচে আপনারা একটা দোকান সাজানোর মতো সব ধরনের কোয়ালিটি পাবেন। অরিজিনাল ইন্ডিয়ানগুলো ইন্ডিয়া থেকে আসে, ইনপুটের মালগুলো, আর যেগুলো পাকিস্তানি পাকিস্তান থেকে আসে, আর যেগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এই কালেকশনগুলো আমরা একবারে সুতা থেকে এভরিথিং সবকিছু আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল দিল্লি জর্জের একটা কালেকশন।
আচ্ছা,
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি জর্জের একটা কালেকশন দেখেন আপনি।
অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ,
জি জি জি, এই বছরের হাইস্ট পার্টি ড্রেসগুলো আজকের ভিডিওতে থাকবে। এই যে কালেকশনটা দেখেন, জুম করে একটু দেখেন।
এটা হচ্ছে 4 piece collection, 4 piece collection, inner fabric সহ থাকবে, সাথে ওড়নাটা থাকবে একদম চমৎকার একটা ওড়না।
জি জি, 4 পিস, সম্পূর্ণ 4 পিস। জি জি, সাথে ওড়নাটা খুবই গর্জিয়াস ভাইয়া, খুবই গর্জিয়াস। দেখেন আপনি চারটা কালার।
আচ্ছা, চারটা কালার।
এই ভিডিওতে আমি আপনাদেরকে একটাই অফার দিচ্ছি, আমার এই চারটা কালার থাকলে আপনি শুধুমাত্র দুইটা কালার নিয়ে বিজনেস করতে পারবেন, চাইলে দুইটাও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে দুইটাও নিতে পারবে সেম টাইমে।
জি ভাই, দিল্লি একটা জর্জেট কালেকশন।
ওকে,
আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন আপডেট নিউ কালেকশনগুলো তুলতেছি। দেখেন আপনি, এই যে কালেকশনটা দেখেন ভাই,
আচ্ছা, অনেক চমৎকার একটা কালেকশন।
2000
চাকা নাকা এই যে দেখেন জাকানাকা কালেকশন।
2025 সালের ঈদ কালেকশন না?
জি জি, 2025 সালে ঈদ কালেকশন। জি ভাইয়া,
দেখেন ভিউয়ার্স, 2025 সালের এক্সক্লুসিভ ঈদ কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা
যারা প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেস এবং ঈদ কালেকশন চাচ্ছে তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিও দেখেন।
এই যে দেখেন দুপাট্টাটা দাদা, এই যে দুপাট্টাটা দেখেন আপনি কত সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ফুল অনেক কাজ থাকবে একদম। হ্যাঁ?
জি জি, ফুল ওনাই কাজ। আর এটার কালার সেটিং দেখেন, শুধুমাত্র 4টা কালার দেখেন। এই যে
আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে।
চাইলে আপনি চাইলে স্ক্রিনশট মারতে পারেন, ঠিক আছে।
ওকে,
এখন যে কালেকশনটা দেখাবো এটা একটা দিল্লি জর্জের একটা কালেকশন। এই যে কালেকশনটা ভাই দেখার মতো একটা কালেকশন দেখেন।
এই দেখেন
এই যে এই যে এই যে আমারও কিন্তু এই ড্রেসটা পছন্দ, আমি 100% যদি ড্রেসটা যদি এক সপ্তাহ থাকে আমি আমার বাসার জন্য নেবো।
অনেক চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক,
জি জি, 4 পিস পার্টি ড্রেস, সম্পূর্ণ পার্টি ড্রেস। এই যে ওড়নাটা দেখেন, এই যে কত সুন্দর, এই যে দেখেন ভরপুর কাজ মানি।
ফুল ওড়না একদম ভরপুর কাজ একদম। হ্যাঁ দেখেন,
এই যে সালোয়ার থাকবে 2.5 গজ। আর কালার সেটিং দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর ভাই প্রত্যেকটা কালার। ভাই এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো আরি কালেকশন। আরি কিন্তু অনেক কোম্পানিতে পান, আমাদের কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি আলাদা ভাইয়া।
আচ্ছা
মার্কেট তুলনায় ভালো কোয়ালিটি আমরা দিয়ে থাকি, 100% গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আসলে একদম এক্সক্লুসিভ কালেকশন পাবে আর কি।
ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপে রং কস স্কলারশিপ পাবেন, আবার রং কস গ্যারান্টি, সিলি মজুরি সব দিয়ে দেবো যদি রং উড়ে।
আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন আপনি আরি কাজ করা দেখেন, এই যে কালেকশনটা
এই দেখেন ব্ল্যাকের ভিতরে চমৎকার।
পুরোটা আরি কাজ করা থাকবে।
পুরাটা আরি কাজ, ফুল ওনাটা আরি কাজ। এই যে প্রিন্টটা দেখেন আপনি, এই যে সালোয়ারটা 2.5 গজ, এই যে ওনাটা দেখেন বিশাল বড় নামাজ ওড়না, এই যে বিশাল বড় নামাজ ওড়না, এই যে দেখেন এই যে ওড়নাটা, ঠিক আছে।
এই দেখেন, দেখেন একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে। আচ্ছা, এই দেখেন
এই ওড়নাটা কিন্তু এই যে কাজটা দেখেন আপনি, এই যে কাজটা এই পাশে, এই যে
মানে ব্যাক সাইডটা দেখালে বোঝা যায় যে আসলে কি পরিমাণে আরি সুতার কাজ করা রয়েছে।
ব্যাক পার্টটা।
জি জি জি, এটার কালার সেটিং দেখেন, কালার সেটিং খুবই স্পেশাল কালারগুলো এই যে দেখেন, প্রত্যেকটা কালার জোস ভাইয়া, প্রত্যেকটা কালার জোস।
আচ্ছা
আর এই যে বিবেক একটা ব্র্যান্ডের একটা কালেকশন, 6টা কালার কিন্তু বিবেক ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন যে কালেকশনটা চলে যাব, এই কালেকশনটা হলো পাকিস্তানি অরিজিনালি। এই যে দেখেন আপনি কালেকশনটা দেখলে খুবই খুবই ভালো লাগবে ভাই ভিডিওটা। এই যে ফুল বডিতে কাজ থাকবে, ফুল ব্যাক পার্টে কাজ, একদম হাতা সহ কাজ করা।
ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একদম স্লিপেও কাজ করা থাকবে,
জি জি, আরে বড় ভাই এই যে দেখেন আনকমন কি দেখেন আপনি, এটা কিন্তু ফুল সালোয়ারে কিন্তু কাজ করা।
মানে সালোয়ারটা সহ কাজ করা।
এই দেখেন
জি জি, সালোয়ার সহ কাজ। এই যে দেখেন, এই যে দুপাট্টাটা কত সুন্দর রে ভাই, এই যে দেখেন আপনি, ঠিক আছে।
ওকে
বিশাল বড় নামার জন্য, প্লাস ফুল ওড়নাটা কিন্তু কাজ করা, বোরিং কাজ এবং জি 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 কাটওয়ার্ক।
কাজ থাকবে, কাটওয়ার্ক ডিজাইন কাজ করে না? এই দেখেন,
এই যে শুধুমাত্র কালার দুইটা ঈদ উপলক্ষে, ঈদ কেন্দ্র করে এগুলো প্রত্যেকটা ডিজাইনে কালার দুইটা করে কম হলো 1000 ডিজাইন আছে। তা আপনারা দেরি না করে আমাদের শপে চলে আসেন, আপনারা ব্যবসা করতে পারবেন, আমাদের সব ভিজিট করে যান।
আচ্ছা আচ্ছা
এবছর সিজনে গতবার সাথে তুলনায় এবছর আরো অনেক বেশি ডিজাইন আমরা এসেছি।
আচ্ছা, নতুন নতুন কালেকশন পাবে আর কি।
জি জি, বেশি ডিজাইন পাবেন।
আচ্ছা জি, আচ্ছা
এই যে কালার সেটিং দুইটা কালার।
ওকে
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হলো অরিজিনালি ইন্ডিয়ান কটন একটা ড্রেস, তাওয়াক্কাল ব্র্যান্ডের।
আচ্ছা,
এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন। এই যে দেখেন সম্পূর্ণ বোরিং কাজ করা ড্রেস। এই যে ফুল ওড়না, এই যে ফুল বডি বোরিং, সম্পূর্ণ ফুল বডিটা বোরিং কাজ করা, হাতা সহ কাজ করা।
মানে হাতে থেকে শুরু করে বডি সম্পূর্ণ ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি জি জি, ফুল বডিতে কাজ। আর এটা দুপাট্টাটা দেখেন বিশাল বড় নামাজ ওড়না এবং প্লাস হলো কাটওয়ার্ক এবং আপনার ওড়নাটা বোরিং কাজ।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না দেখেন ভাই, ঠিক আছে। এটার কালার সেটিং ভাই অনেক সুন্দর, প্রত্যেকটা কালার চাইলে স্ক্রিনশট মারতে পারেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই খুবই সুন্দর। এই যে ভাই দেখেন, এই যে 6টা কালার। এই যে আপনারা কালার সেটিংয়ের আপনার একটা সেটের সাথে চাইলে আপনারা একটা বই পাবেন, বই পাবেন।
মানে একটা পাবে।
এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
স্ক্রিনশট দিয়ে দিকে প্রাইসটি বলে দিবেন।
জি জি, স্ক্রিনশট দিবেন, প্রাইসটা বলে দেবো। এটা হলো সম্পূর্ণ সাদা বাহার একটা কালেকশন, ঠিক আছে, সাদা বাহার।
এখন দেখাবেন সাদাবাহার,
জি, এখন যে কালেকশনটা চলে যাচ্ছে এটা হলো সাদা বাহার। সাদা বাহারে আমার কাছে আপনারা কম হলেও 100-র উপর ডিজাইন পাবেন, 100-র উপরে ডিজাইন পাবেন, কিন্তু আমি একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
100-র উপরে ডিজাইন আছে। ওকে,
এই দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, এই কালেকশনটা দেখেন, নিচের ইয়েটা দেখেন, কাজটা দেখেন, ফুল বডিটা কিন্তু কাজ করা ভাই, এটা কিন্তু ফুল বডিটা কিন্তু কাজ। এই যে দেখেন, এটা কালারটা আমি আপনাদেরকে ভালো করে দেখা দিচ্ছি। এটার ওড়নাটাও খুবই সুন্দর এবং এবছরে ইউনিক ওড়নাগুলো আপডেটগুলো চলে আসছে। এই যে মার্কেট তুলনায় আমাদের অনেক ভালো কোয়ালিটি পাবেন,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার প্রিন্ট করা থাকবে, সাইড থেকে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে।
এমব্রয়ডারি কাটওয়ার্ক করা। জি, এই যে ভাই কালেকশানের শেষ নাই।
ওকে,
এইখানে আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এইখানে 15,000-এর বেশি আমাদের কাছে ডিজাইন আছে।
আচ্ছা
তো এখানে দেরি না করে অবশ্যই আমাদের আর স্ক্রিনে নাম্বার তো আছে, অবশ্যই ফোন করবেন। তো এখন আমি আরও তিনটা ডিজাইন আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাচ্ছি। এই তিনটা ডিজাইনও কিন্তু খুবই খুবই সুন্দর এবং এই বছরের সবচেয়ে নতুন নিউ কালেকশন বুটিক্সের মধ্যে।
আচ্ছা, ওকে,
সুতা সহ আমাদের নিজস্ব, এই সুতা দেখছেন, সুতা সহ আমাদের নিজস্ব, সাদা থেকে গেরে থেকে আপনার সম্পূর্ণ সবকিছু আমার নিজস্ব।
আচ্ছা, ফুললি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে ওনার দেখেন, ঠিক আছে, এটা কিন্তু খুবই সুন্দর,
গলাটা চমৎকার, কিন্তু গলাটা কাজ থাকবে, দেখছেন গলাটা একদম ভরপুর কাজ।
খুবই চমৎকার।
ওড়নাটা দেখেন, হ্যাঁ,
এই যে কত সুন্দর একটা ওড়না দেখেন আপনি,
এই যে অন্যটা
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে।
ঠিক আছে। এই যে কালার এটা খুব সুন্দর।
ওকে, চারটা কালার।
তো এখন যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু একটা অরিজিনাল তাওয়াক্কাল পাকিস্তানি। জি জি, তাওয়াক্কাল পাকিস্তানি একটা ড্রেস। এই যে কালেকশনটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে সর্বপ্রথম যে ইয়েটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ সামনের, এই যে সামনের পাটটা, এই যে দেখেন এটা হলো সামনের পাট, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সামনে।
ভালো করে আপনারা অবশ্যই ভিডিওটা খেয়াল করবেন। এটা হলো হাতার কাপড়, এই যে দেখেন।
আচ্ছা
আর এই ইয়াটা হলো, এটা হলো ব্যাক পাটের কাপড়।
আচ্ছা
এই যে এটা হলো সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
আচ্ছা,
আর এই যে হলো ওড়নাটা, যেটা আকর্ষণীয় আপনাদের সবার গায়ে থাকবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
ওকে,
এটা কালার সেটিং দেখেন, শুধুমাত্র দুইটা কালার। তো আপনারা যারা ভাই ও বন্ধুরা যারা আপনারা ব্যবসা করতে চান, চাইলে আপনারা শুধুমাত্র পাকিস্তানি ডিজাইনের দুই পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। দুইটা পিস নিয়ে ব্যবসা শুরু করলে অবশ্যই আপনারা লাভবান হবেন। আর দুইটা কালেকশন যদি অর্ডার করেন 1000, 2000, 10,000 পিস পর্যন্ত এই ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপে দিতে পারবে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা একটা বুটিক্সের একটা কালেকশন ভাইয়া, ঠিক আছে। এই যে দেখেন কালেকশনটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা ড্রেস, একবারে নতুন চলে আসছে। এই যে দেখেন কালেকশনটা ভাই কত সুন্দর। এই যে বুকের কাজটা দেখেন, প্যানেলটা দেখেন, ঠিক আছে। এগুলোর ওড়নাগুলো কাজ করা, ওড়নাগুলো অনেক সুন্দর কাজ। এই যে দেখেন আপনি একবার নতুন নিউ কালেকশন। তো এখানে কিন্তু আপনাদের এনা করে আমাদের শপে চলে আসেন। আপনি এই যে দেখেন সামনে একটু আসেন, এগুলো হলো সম্পূর্ণ এবছরের ইউনিক 2025 সালে আপডেট নিউ কালেকশনগুলো আজকে দোকানে সাজা রেখেছি। তো এই সবাই অবশ্যই শপে চলে আসবেন। এই যে দেখেন, এই যে সম্পূর্ণ নতুন নিউ কালেকশন। এই যে দেখেন সম্পূর্ণ নতুন নিউ কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান কালেকশন, এই যে না, এই পাশে সাদা বাহার আছে, বুটিক্সের আছে, সিকুয়েন্স আছে। আর আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ 64 জেলা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকা বিল করতে হবে।
আপনাকে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকেন?
সারা বাংলাদেশে পাইকারি এখান থেকে ভাই।
তো সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই আমি কি একদম অরিজিনাল প্রোডাক্ট কিনে পাবো কিনা?
এখানে অরিজিনাল পাকিস্তানি পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান পাবেন, বা লোকসরিন একটা বিশ্বস্ত শাখা।
জি
এটা আমরা আজকে ইসলামপুরে প্রায় 4 বছর এই দোকানে আমি ব্যবসা করতেছি, ঠিক আছে।
জি
এখান থেকে কোনো সারা বাংলাদেশ 64 জেলা অনলাইনের মাধ্যমে মাল কিনতেছে সবাই।
ভাই, সেক্ষেত্রে অনেকেই তো বলতে পারে যে আপনার এখানে প্রাইসটা বলেন না।
আমরা প্রাইসটা এই জন্য বলতেছি না, আমাদের এখান থেকে অনেক ক্রেতা ভাইয়েরা পাইকারি কিনে নিয়ে খুচরা সেল করে, তো অনেক খুচরা ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছে, এই জন্য ভিডিওটার মধ্যে আমি প্রাইসটা বলতেছি না, অনেক খুচরা ভাইয়েরা রেটটা জানতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো আমি একটাই কথা হলো, আপনার সর্বনিম্ন 10,000 টাকা বিল করতে চান যারা, তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করেন, 100% আপনার পাইকারি রেটটা পাবেন।
আচ্ছা আচ্ছা।